পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমাদের অবাক করে। নায়াগ্রা জলপ্রপাত তার মধ্যে একটি। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাত। এর হৃদয় ছোঁয়া নৈসর্গিক সৌন্দর্য দেখতে সারা বছর ভিড় করেন পর্যটকরা। প্রতি মিনিটে নায়াগ্রা জলপ্রপাত প্রায় ষাট লক্ষ ঘনফুট পানি প্রবাহিত করে। এর পানি ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার বেগে পতিত হয়। এটি পৃথিবীর এক মহাবিস্ময়। এর সৌন্দর্য যে কারো মন কেড়ে নেবে খুব সহজেই, যা সব প্রকৃতি পিপাসু পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। এখানে গেলে আপনার মনে হতে পারে পৃথিবীর সমস্ত পানির মোহনা বুঝি এটাই। ডাকবাক্সের আজকের এই পর্বে আমরা জানাবো niagara falls সম্পর্কে। niagara falls প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। পর্যটকদের ভিড় সারা বছর লেগেই থাকে। সময় করে আপনিও বের হয়ে যেতে পারেন এর অপরূপ সৌন্দর্য দেখতে। নায়াগ্রা জলপ্রপাতের তিন ভাগের এক ভাগ আমেরিকায় এবং বাকি দুই ভাগ কানাডায়। এটির আকার অনেকটা ঘোড়ার খুরের মতো বাঁকা। আমেরিকা থেকে নায়াগ্রা জলপ্রপাতটি পেছন থেকে দেখতে হয় এবং কানাডা থেকে সরাসরি সামনে থেকে দেখা যায়। শুধু সৌন্দর্যের জন্য নয়, নায়াগ্রার পানি স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় জলবিদ্যুৎ কেন্দ্রে। আঠারোশো আটচল্লিশ সালে উনত্রিশে মার্চ তীব্র ঠান্ডায় নায়াগ্রা জলপ্রপাতের পানি প্রবাহ বন্ধ হয়ে যায়। তখন প্রায় চল্লিশ ঘন্টার মতো এই প্রবাহ বন্ধ ছিল। নায়াগ্রা জলপ্রপাতের জল নিচে পড়ার আগেই তা বাষ্প হয়ে ধোঁয়ায় আচ্ছন্ন করে ফেলে। সেখানে যখন সূর্যের আলো পড়ে তখন সেখানে সৃষ্টি হয় রংধনুর। যুক্তরাষ্ট্রের বুক চিরে বয়ে যাওয়া নায়াগ্রা নদী পতিত হয়েছে কানাডায়। ফলে কানাডা থেকে নায়াগ্রার সৌন্দর্য অবাক করার মতো। কানাডা ও আমেরিকার দুই প্রান্তেই গ্রীষ্মকাল ও বসন্তকালে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা যায়। মেড অব the mist নামের একটি জাহাজ রয়েছে। এতে করে আপনি চাইলে খুব সহজেই এর খুব কাছে গিয়ে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এসব জাহাজে পর্যটকদের তোলার আগে রেইনকোট পরানো হয়, কারণ ফলসের পাশে গেলে দেখা যায় প্রতি মিনিটে একবার করে বৃষ্টি হচ্ছে। নায়াগ্রা নদী থেকে নিচে পানি প্রবাহের কারণে বারবার মেঘের মতো আবহ সৃষ্টি করে পর্যটকদের ভিজিয়ে দিচ্ছে। এছাড়া অবজারভেশন এলাকা থেকে নায়াগ্রা দেখা যায় খুব সহজেই। এখানে প্রতি বছর প্রায় ত্রিশ মিলিয়ন পর্যটক ভ্রমণ করে থাকেন। বসন্ত ও গ্রীষ্মকালে এই মনোরম জলপ্রপাতটি পরিদর্শনের সেরা সময়। এখানে রয়েছে প্রজাপতির ভাণ্ডার, যেখানে দুই হাজারেরও বেশি প্রজাতির প্রজাপতি রয়েছে। অঙ্গিয়ারা শব্দ থেকে নায়াগ্রা কথাটির উৎপত্তি, যার অর্থ জলরাশির বজ্রধ্বনি। নায়াগ্রা জলপ্রপাতটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও কানাডার অন্টারিও প্রদেশের মধ্যে অবস্থিত। কানাডা নদী প্রায় বারোশো বছরের পুরনো। এরও আঠারোশো বছর আগে এটি অন্টারিওর দক্ষিণে প্রায় দুই থেকে তিন কিলোমিটার বরফে ঢাকা ছিল। সময়ের সঙ্গে সঙ্গে আর নিয়মিত গ্রীষ্মমণ্ডলীয় পরিবর্তনের ফলে গলতে শুরু করে বরফ।
এটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি। সবচেয়ে বড় জলপ্রপাতটির নাম হল কানাডা ফলস। এটি প্রায় একশো সাতষট্টি ফুট উঁচু থেকে ছাব্বিশশো ফুট চওড়া পানির স্রোত নিয়ে নিচে আছড়ে পড়ে। বলা হয় নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নব্বই ভাগ পানি এই ফলস দিয়ে পতিত হয়। এর পরের ফলসটির নাম আমেরিকান ফলস। এটি প্রায় সত্তর ফুট উঁচু এবং ষোলোশো ফুট চওড়া। অন্য আরেকটি এবং শেষ ফলসটির নাম ব্রাইডাল ভেইল ফলস। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।